হ্যালো স্টুডেন্টস, দেখো আবার আমরা চলে এসেছি ম্যাথমেটিক্সের সেই বিশেষ ক্লাস, যেটা আমাদের পরবর্তী সেকেন্ড ক্লাস, যেখানে আমরা wbssc মানে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডি তার যে ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্স প্রশ্ন উত্তর রয়েছে সেটা আমাদের দ্বিতীয় ক্লাস। আগের দিন আমরা পনেরোটা এমসিকিউ আলোচনা করেছিলাম, আজকে আমরা তার পরবর্তী এমসিকিউ গুলো আলোচনা করব। এইভাবে কিন্তু পরপর আমাদের পঞ্চাশটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ পড়বে। তো কেউ যদি আগের ভিডিও মিস করে থাকো তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এগুলো কিন্তু এক্সামের জন্য the most important M C Q. Okay, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, পনেরো লিটার একটি মিশ্রণে অ্যালকোহল ও জলের অনুপাত ওয়ান is to four. যদি ওই মিশ্রণে তিন লিটার জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত হবে? দেখো ভীষণ কিন্তু সিম্পল অঙ্ক রয়েছে। পনেরো লিটার যদি অ্যালকোহল আর জলের মিশ্রণ হয়ে থাকে সেক্ষেত্রে পনেরো লিটার মিশ্রণে অ্যালকোহল কত রয়েছে আর ওয়াটার কত রয়েছে। দেখো পনেরোকে ওয়ান is to four হিসাবে আমরা যদি করি তাহলে কি হবে, অ্যালকোহল থাকবে তিন এবং জল থাকবে বারো, থ্রি is to twelve মানে ওয়ান is to four, পনেরো লিটারের মধ্যে এভাবে রয়েছে। এবার বলেছে তিন লিটার জল মেশানো হয়েছে, তাহলে তিন লিটার মানে বারো লিটার জল ছিল, তার সঙ্গে আরো তিন লিটার আমাদের মেশানো হয়েছে, তার মানে এখন জল রয়েছে পনেরো লিটার, কিন্তু অ্যালকোহল সেটা তো পরিবর্তন হয়নি, সেটা রয়েছে তিন লিটার। তার মানে নতুন মিশ্রণে অ্যালকোহলের পরিমাণ কত? তাহলে এখন মিশ্রণটা কত হয়েছে, পনেরো প্লাস তিন মানে এখন মিশ্রণ রয়েছে আঠেরো লিটার, যার মধ্যে অ্যালকোহল রয়েছে কত, অ্যালকোহল রয়েছে তিন লিটার, তাহলে থ্রি বাই এইটিন হবে। তাহলে থ্রি বাই এইটিন মানে এটা কত পার্সেন্টেজ হচ্ছে, থ্রি বাই এইটিন মানে দেখো তিন ছয় আঠেরো মানে ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ান বাই সিক্স যদি হয় সেটা কত পার্সেন্টেজ, তাহলে one by six into hundred আমরা যদি গুণ করি দুই তিনে ছয় দুই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ডিভাইডেড বাই তিন মানে ষোলো তিনে আটচল্লিশ, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হলো অপশন বি ষোলো পূর্ণ দুইয়ের তিন। দেখো ভীষণ সিম্পল কিন্তু ছিল, আমরা কিন্তু বুঝতে পারলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, একটি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়, অন্য একটি নল দিয়ে পনেরো ঘন্টায় খালি হয়। দুটি নল যদি একসাথে খোলা থাকে তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? দেখো এক্ষেত্রে মনে রাখতে হবে নল এ দিয়ে মনে করি ভর্তি হচ্ছে দশ ঘন্টায়, বি নল দিয়ে খালি হচ্ছে পনেরো ঘন্টায়। তাহলে আমরা কি করব, এদের লসাগু করব, তাহলে সেটা হবে তিরিশ। তার মানে এক ঘন্টায় তিন ইউনিট ভর্তি হচ্ছে আর দুই ইউনিট খালি হচ্ছে। তাহলে এক ঘন্টায় ভর্তি হচ্ছে কত ইউনিট, এক ঘন্টায় ওয়ান ইউনিট ভর্তি হচ্ছে, কারণ থ্রি মাইনাস টু করতে হবে, তিন ভর্তি হচ্ছে দুই খালি হচ্ছে, তাহলে তিরিশ ইউনিট ভর্তি হতে কত সময় লাগবে, তিরিশ ডিভাইডেড বাই এক মানে তিরিশ ঘন্টা সময় লাগবে, তিরিশ আওয়ার। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি থার্টি আওয়ার। খুবই দেখো সহজ প্রশ্ন কিন্তু ছিল, আমরা কিন্তু দুটোই করে নিতে পারলাম খুব ইজি ভাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জবে তোমরা এখন স্টাডি মেটেরিয়াল পাচ্ছ অনলি টু ফিফটি, আড়াইশো টাকায়। এর মধ্যে দুটো বই রয়েছে, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের কনসেপ্ট সহ সমাধান। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ অধ্যায়ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এই বই দুটো যে গ্রুপ সি অ্যান্ড ডি, মানে যেটার আমাদের স্পেশাল সেট করাচ্ছি, তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া W B P, kp, psc, ssc, RRB সমস্ত এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করে নাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তাহলে ওয়েট ফর জব থেকে স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করে নিজেদের সাফল্যকে চূড়ান্ত করো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরপর সাতটি সংখ্যার গড় যদি কুড়ি হয়, বৃহত্তম সংখ্যাটি তাহলে কত? দেখো এক্ষেত্রে সাতটি সংখ্যা বলেছে, আমরা ভাবতে পারি এইভাবে সাতটি সংখ্যা মানে মাঝের সংখ্যাটা কুড়ি, পরপর বলেছে তাহলে তার আগের সংখ্যাটা উনিশ, তার আগের সংখ্যাটা আঠেরো, তার আগের সংখ্যাটা কি হবে ষোলো হবে, তাই তো? সরি সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তারপরে হবে একুশ, বাইশ, তেইশ। তাহলে দেখো কোথায় হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যা, তাহলে মাঝের সংখ্যা যদি কুড়ি হয় তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে? টোয়েন্টি থ্রি হবে। তাহলে অপশন ডি দেখো অ্যান্সার হয়ে গেল। এটা দেখো খুবই সহজ ব্যাপার, বিশেষ কিছু করার মতো নয়, একটু মাথা খাটালেই কিন্তু উত্তরটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ওকে চলো নেক্সট। এক ব্যক্তি তার যাত্রাপথের প্রথম অর্ধেক ঘন্টায় ষাট কিলোমিটার বেগে এবং বাকি অর্ধেক চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করে, তাহলে তার গড় গতিবেগ কত? দেখো এক্ষেত্রে আমরা ডিস্টেন্স একটা ধরতে পারি ডি, তার তাহলে সেটা ডি বাই টু গিয়েছে এই বেগে এই বেগে, এইসব আমরা করতে পারি। কিন্তু সব থেকে ভালো যদি গড় গতিবেগ জানতে চায়, সবচেয়ে সহজ একটা ফর্মুলা হচ্ছে two X Y divided by X plus Y. এটা মনে রাখবে, এটা সব থেকে সহজ পদ্ধতিতে হয়ে যাবে। এক্স আর ওয়াই কি এই গতিবেগগুলো করবে, টু এক্স ওয়াই মানে two into sixty into forty, আর সিক্সটি প্লাস ফর্টি মানে হান্ড্রেড, নিচে রাখলে কাটাকাটি করলে শূন্য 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 শূন্য, তাহলে কত হয়ে গেল ছয় দিয়ে বারো, বারো চারে আটচল্লিশ, forty eight kilometre per hour, মানে অপশন এ হয়ে গেল উত্তর। তাহলে দেখো কত সহজে কত কম সময়ে আমরা কিন্তু উত্তরটা করে নিতে পারলাম। ওকে নেক্সট পরবর্তী প্রশ্ন, একটি সংখ্যাকে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট কমানো হলে মোটের ওপরে কত শতাংশ কমবে বা বাড়বে? আমি আগের ক্লাসটা যারা করনি তারা আগের আগের ক্লাসটা একবার দেখে নেবে, আমাদের পেজ থেকে তোমরা পেয়ে যাবে। তো সেখানে বলেছিলাম যদি কনজিকিউটিভ কিছু হয় তার জন্য একটা ফর্মুলা আমরা বলেছিলাম A plus B plus A into B by hundred. এবার যদি বাড়ানো হয় প্লাস আর কমানো হয় মাইনাস, তাহলে কুড়ি পার্সেন্ট বাড়ানো মানে প্লাস টোয়েন্টি, কুড়ি পার্সেন্ট কমানো মানে মাইনাস টোয়েন্টি। এবার প্লাস আর মাইনাসের জন্য মাইনাস হবে, minus twenty into twenty divided by hundred. তাহলে দেখো এটা আমাদের জিরো হয়ে গেল, কুড়ি কুড়ি জিরো জিরো কেটে গেল, তাহলে মাইনাস ফোর হলো। তাহলে কোনো কিছু মাইনাস মানে কি সেটা কমবে, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি চার পার্সেন্ট কমবে। ভীষণ সিম্পল কিন্তু উত্তর আমরা করে নিতে পারলাম। ওকে নেক্সট প্রশ্ন কি বলেছে দেখা যাক। যদি পনেরোটি ডিমের ক্রয় মূল্য বারোটি ডিমের বিক্রয় মূল্যের সমান হয় তবে লাভের হার কত? এই অঙ্কটা দেখো অনেকে হয়তো ভুল করবে, আর হয়তো অনেকে কমেন্ট করবে স্যার আপনি ভুল করেছেন, এটা অনেকে দেখেছি। দেখো এটা দেখো না বুঝেই অনেকে কমেন্ট করতে থাকে স্যার আপনি ভুল করেছেন, ঠিক আছে। এবার এখানে দেখো অঙ্কটা ভীষণ সহজ, কিন্তু একটু লজিক্যালি ভাবতে হবে। পনেরোটি ডিমের ক্রয় মূল্য বারোটি ডিমের বিক্রয় মূল্যের সমান, তাহলে লাভ কটা? লাভ তিনটে ডিমের ক্রয় মূল্য। এটা তো খুব সহজ ব্যাপার। এবার বলবে স্যার লাভ যেটা হয়, লাভের হার আমরা কি করে পারবো? লাভটা বসাবো, নিচে ক্রয় মূল্য বসাবো। এবার ক্রয় মূল্য তোমরা কি বসাবে? পনেরো বসিয়ে দেবে। ব্যাস পনেরো যদি বসিয়ে দাও তিন বাই পনেরো মানে একের পাঁচ টোয়েন্টি পার্সেন্ট। দেখো উত্তর সঙ্গে সঙ্গে তোমাদের ভুল হয়ে যাবে। তোমরা যদি নিচে পনেরো বসাও তাহলে কিন্তু উত্তর ভুল হবে। কেন? নিচে তোমাকে বসাতে হবে বারো, তাহলে তিন বাই বারো মানে একের চার ইন্টু হান্ড্রেড মানে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে অ্যান্সার হবে অপশন সি। এবার বলবে স্যার কেন, কেন এটা হলো? তার কারণ দেখো একটু ভালো করে অঙ্কটা পড়ো। পনেরোটি ডিমের ক্রয় মূল্য বারোটি ডিমের বিক্রয় মূল্যের সমান, তাহলে লাভের হার। তাহলে দেখো তুমি পনেরোটা বাজারে গিয়েছো, পনেরোটা ডিম কিনেছো, যত টাকায় কিনেছো বারোটা ডিম তত টাকা তুমি বিক্রি করলে, ঠিক আছে? বারোটা ডিম তুমি বিক্রি করলে, পনেরোটা ডিম কিনেছো, বারোটা বিক্রি করলে সেই টাকাতে, তাহলে লাভ কটা হলো? তিনটে ডিম। এবার ভাবো তিনটে ডিম যে তুমি লাভ করলে, কটা ডিম বিক্রি করেছো বা কটা ডিম, কটা কেনা ডিমের মূল্যে তুমি বিক্রি করেছো? বারোটা ডিম, তার মানে বারোটি বারোটা ডিম তুমি কিনেছো, ভাবো পনেরোটা বাদে বারোটা ডিম কিনেছো, সেখান থেকে কেনা থেকে তুমি তিনটে লাভ করলে, তাহলে লাভের হার কত হবে? তিন বাই বারো, ঠিক আছে? এইভাবে বুঝে করবে তাহলে কিন্তু উত্তর ঠিক হবে। পনেরো যদি করো তাহলে কিন্তু উত্তর তোমাদের ভুল হয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে সুদে আসলে আট গুণ হয়, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কত? দেখো এটা ভীষণ সিম্পল একটা অঙ্ক। সুদে আসলে সূত্র কি আমরা জানি, যেটা এইট পি আমরা মনে করলাম, তাহলে এইট পি সমান কত? সমূল চক্রবৃদ্ধি, তাহলে P into one plus R by hundred, বছর কত? তিন বছর। ভালো কথা। এবার দেখো আসল পি পি আমরা বাদ দিয়ে দেবো, খুব ভালো কথা। তাহলে এইট সমান কত হচ্ছে? One plus R by hundred এর হোল কিউব। এবার দেখো এইট মানে কি? এইট মানে কত? এইট মানে টু এর কিউব, তাহলে টু এর কিউব সমান one plus R by hundred এর হোল কিউব। তাহলে আমরা যদি কম্পেয়ার করি তাহলে বলতে পারি one plus R by hundred মানে কত? মানে টু। তাহলে এখান থেকে আমরা দেখেই দেখো বুঝতে পারছি আর আর বাই হান্ড্রেড সমান কত হবে? টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে আর সমান কত হবে? হান্ড্রেড। তাহলে আর সমান যদি হান্ড্রেড হয় সুদের হার কত হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে। দেখো ভীষণ সিম্পল অঙ্ক ছিল, কিন্তু আমরা যে একটু যদি কেয়ারফুলি করি তাহলেই কিন্তু ঠিক হবে, তাড়াহুড়ো করলে কিন্তু ভুল হবে। ওকে, নেক্সট প্রশ্ন, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা তিন চার পাঁচ ছয় দ্বারা বিভাজ্য? দেখো এক্ষেত্রে অঙ্কটা করার দরকার আছে কিনা সেটা আমি জানি না, বাট অঙ্কটা দেখেই একটা জিনিস বুঝতে পারবে যে অঙ্কটা করার দরকার নেই। কেন? কারণ প্রথমত বলেছে ক্ষুদ্রতম, মানে প্রথমত বলেছে পূর্ণবর্গ সংখ্যা। তো চারটে অপশনের মধ্যে কোনটা পূর্ণবর্গ সংখ্যা রয়েছে? একটাই রয়েছে অপশন সি নশো, সেটাই পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। এবার বলবে স্যার এক্ষেত্রে যদি অন্য অপশন থাকতো তাহলে কি আমরা ছোট পূর্ণবর্গ সংখ্যা অপশনে করে দিতাম? হয়তো অপশনে চারশো দেওয়া আছে, তাহলে কি স্যার আমরা নশো করতাম? তখন আমাদের করতে হতো, ঠিক আছে? তাহলে একটু স্মার্ট করতে হবে, যেহেতু এখানে কোনো কিছু নেই সে কারণে আমরা নশো সঙ্গে সঙ্গে বলে দিলাম, কিন্তু কিভাবে হলো সেটা তো আমাকে বলতে হবে। তাহলে তিন চার পাঁচ ছয় যে সংখ্যা রয়েছে এদের প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে লসাগু করবো। তাহলে তিন একে তিন, চার পাঁচ, তিন দুয়ে ছয়, দুই দিয়ে হবে দুই একে দুই, দুই দিয়ে চার, পাঁচ এক, তাহলে কত হচ্ছে তিন দুয়ে ছয়, সিক্সটি হচ্ছে লসাগু। তার মানে যে সংখ্যাটা হবে সে ষাটের কোনো গুণিতক হবে, যে সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা ষাট দিয়ে। এবার ষাটের গুণিতকের মধ্যে প্রথম গুণিতক দেখো ছশো, কিন্তু ছশো তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে হলো না। আটশো, আটশো দেখো ছয়শো দ্বারা বিভাজ্যই নয়। পরে রয়েছে নশো, নশো দেখো ছয় ষাট দ্বারা বিভাজ্য এবং পূর্ণবর্গ সংখ্যা, তাই কারণে সেটাই উত্তর হয়ে গেল, বোঝা গেল। তাহলে আমরা যদি প্রথমত দেখি সেভাবে করতে পারবো, যদি না হয় অ্যাজ এ পদ্ধতিতেও আমরা করতে পারি। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, পি কিউ এবং আর এর মধ্যে কিছু টাকা এমন ভাবে ভাগ করা হলো যাতে পি কিউ এর দ্বিগুণ এবং কিউ আর এর তিন গুণ পায়, তাহলে তাদের টাকার অনুপাত কত? দেখো ভীষণ সিম্পল। প্রথমে দেখবে আর থেকে ধরবে, দেখো আর এর টাকা আমি মনে করলাম এক্স, তাহলে কিউ এর টাকা কত? কিউ আর এর তিন গুণ পায়, তাহলে আর এর তিন গুণ মানে থ্রি এক্স। এবার বলেছে পি কিউ এর দ্বিগুণ পায়, তাহলে কিউ এর দ্বিগুণ মানে তিনের দ্বিগুণ ছয়, সিক্স এক্স। ব্যাস অনুপাত করো, P is to Q is to R, তাহলে পি মানে six X is to three X is to X, X X বাদ চলে গেল, তাহলে six is to three is to one, তাহলে অপশন বি হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো এত সহজ কিন্তু অঙ্ক, শুধু একটু কেয়ারফুলি দেখলেই হবে। ওকে, নেক্সট, বারো জন লোক যদি একটি কাজ ন দিনে করে তাহলে ছজন লোক ওই কাজটি কত দিনে করবে? ভীষণ সিম্পল ব্যাপার। দেখো এক্ষেত্রে কি হয়, এম ওয়ান ডি ওয়ান সমান এম টু ডি টু, মানে কোনো মানুষ এবং কাজের যে গুণফল সেটা কিন্তু পরবর্তীকালে দিন এবং কাজের গুণফলের সাথে সমান হবে। তাহলে বারো জন লোক ন দিনে যে কাজ করে সেটা মোট কাজ, তাহলে ছজন লোক কত দিনে করবে, তাহলে সেটা ডি মনে করে নিলাম। ব্যাস ডি সমান আমাদের কত হবে, বারো ইন্টু নয় বাই ছয়, ছয় দুইয়ে বারো, নয় দুইয়ে আঠেরো, তাহলে সময় লাগবে কতদিন? অপশন সি আঠেরো দিনে কিন্তু কাজটা হয়ে যাবে। ওকে, ভীষণ সিম্পল ছিল। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি সংখ্যা তিরিশ পার্সেন্ট যদি অন্য একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সমান হয় তাহলে সংখ্যা দুটির অনুপাত কত? দেখো এটাও কিন্তু সিম্পল আছে। একটি সংখ্যা মানে প্রথম সংখ্যা মনে করলাম, প্রথম সংখ্যা তিরিশ পার্সেন্ট মানে এক্স ইন্টু তিরিশ বাই হান্ড্রেড সমান অন্য একটি সংখ্যা ওয়াই তার চল্লিশ পার্সেন্টের সমান, তাহলে চল্লিশ বাই হান্ড্রেড কাটাকাটি করবো শূন্য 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 শূন্য, তাহলে কত হলো থ্রি এক্স বাই টেন সমান ফোর ওয়াই বাই টেন। ব্যাস আমরা এবার কম্পেয়ার করে দেবো, তাহলে থ্রি এক্স সমান ফোর ওয়াই হলো সংখ্যা দুটো, তাহলে অনুপাত কত X divided by Y, X divided by Y মানে ফোর বাই থ্রি, তাহলে সংখ্যা দুটার অনুপাত কত হলো? Option B four is to three. খুব সুন্দরভাবে দেখো উত্তর হয়ে গেল। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? দুশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে চললে রাস্তার পাশের একটি পোস্টকে অতিক্রম করতে কত সময় লাগে? এবার দেখো আমরা জানি কোনো পোস্টকে যদি কোনো ট্রেন অতিক্রম করে তাহলে কি করে, সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। ওকে, তাহলে ট্রেনটার বেগ কত? ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে ট্রেনটা যাচ্ছে। ভালো কথা, তাহলে এটাকে আমরা মিটার পার সেকেন্ডে করবো, ছত্রিশ into five by eighteen metre per second, তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ, তাহলে পাঁচ দুয়ে দশ, টেন মিটার পার সেকেন্ড হলো। সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম। এবার ট্রেনটা তাহলে এক সেকেন্ডে দশ মিটার যাচ্ছে, তাহলে খুবই সিম্পল, তাহলে এক সেকেন্ডে যদি দশ মিটার যায় দুশো মিটার যেতে কত সময় লাগবে? দুশো মিটার যেতে সময় লাগবে মাত্র কুড়ি সেকেন্ড সময় লাগবে। অপশন সি হয়ে গেল উত্তর। দেখো কত সিম্পল ভাবে আমরা অঙ্কগুলো করে নিচ্ছি, শুধুমাত্র একটু ভালোভাবে অঙ্কগুলো পড়ার জন্য। ওকে, নেক্সট প্রশ্ন, যদি এক্স is to Y সমান তিনের চার হয় তাহলে এটার মান কত? দেখো এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান তিনের চার, আমরা এটাকে কি লিখবো? এক্স সমান থ্রি কে করবো, ওয়াই সমান ফোর কে করবো। ভালো কথা। এবার বের করতে বলেছে ছয়ের সাত plus X mine Y minus X divided by Y plus X. তাহলে কিভাবে হবে? ছয়ের সাত প্লাস ওয়াই মাইনাস এক্স মানে four K minus three K মানে কত হবে কে, আর ওয়াই প্লাস কে মানে four K plus three K মানে সেভেন কে, কে কে বাদ চলে গেল, তাহলে হয়ে গেল six by seven plus one by seven মানে সেভেন বাই সেভেন মানে ওয়ান। তাহলে তাহলে এক্ষেত্রে অ্যান্সার হলো অপশন এ ওয়ান হয়ে গেল অ্যান্সার। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে? সাড়ে চারশো টাকা বার্ষিক four percent four point five percent সুদের হারে কত বছরে একাশি টাকা সুদ হবে? খুবই সিম্পল, দেখো সাড়ে চারশো টাকা, ঠিক আছে, যার সাড়ে চার four point five by ten into one by hundred কত বছর, টিটা আমরা ধরবো, তাহলে সেটা কত? একাশি টাকা। ব্যাস আমরা এখান থেকে বের করবো, এক্স এক্স কেটে দেবো, শূন্য শূন্য কেটে দেবো, তাহলে টি সমান কত হচ্ছে? টি সমান দেখো hundred into eighty one divided by forty five into forty five, তাহলে কত হবে? দেখো ন পাঁচে পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, ন নয় একাশি, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ চারে একশো, তাহলে টি সমান কত হচ্ছে? টি সমান হচ্ছে ফোর। তাহলে অপশন বি হয়ে গেল আমাদের অ্যান্সার, চার বছর। ভীষণ সিম্পল। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন, আশা করি বুঝতে পারছো। প্রত্যেকদিন আমরা পনেরোটা করে অঙ্ক করছি, আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তাহলে বলছে একটি ক্লাসে ষাট জন ছাত্রের গড় বয়স পঞ্চাশ বছর, যদি কুড়ি জন ছাত্র ভর্তি হয় তাহলে যাদের গড় বয়স ষোলো বছর, তাহলে ক্লাসের সমস্ত ছাত্রের গড় বয়স কত হবে? তাহলে দেখো ষাট জন ছাত্রের গড় বয়স পনেরো বছর, তাহলে টোটাল কত? পনেরো পাঁচে নব্বই, নশো বছর। এবার কুড়ি জন এরকম ছাত্র ভর্তি হলো যার গড় বয়স ষোলো বছর, তাহলে মোট কত? তিনশো কুড়ি। তাহলে বয়সের মোট যোগফল কত? দুই শূন্য বারোশো কুড়ি। মোট স্টুডেন্ট কত? আশি জন। তাহলে আশি জন স্টুডেন্টের এজ টোটাল বারোশো কুড়ি, তাহলে একজনের তাহলে গড় কত হবে? কুড়ি, বারোশো কুড়ি বাই আশি, শূন্য শূন্য কাটলাম। এবার দেখো আমরা কাটবো দুই চারে আট, তাহলে দু ছয় বারো, দুই একে দুই, তাহলে একষট্টি divided by four, sixty one divided by four, তাহলে কত হচ্ছে দেখো পনেরো, পনেরো চারে ষাট, তাহলে চার মানে টু ফাইভ, পনেরো দশমিক দুই পাঁচ, মানে অপশন এ হয়ে গেল আমাদের অ্যান্সার। বোঝা গেল? খুব সিম্পল ভাবে আমরা অঙ্কগুলো করলাম। ওকে, দেখো তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। দেখো আজকে আমরা এর সেকেন্ড ম্যাথমেটিক্স ক্লাসটা করলাম, সাজেশন তোমাদের এক্সামের জন্য। তাহলে এই ধরনের যদি আরো কোনো এক্সাম ওরিয়েন্টেড তোমরা ক্লাস চাও যেগুলো তোমাদের জন্য সাজেশন হিসেবে আসবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা কিন্তু সেই ধরনের ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।